মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে আগুন। হঠাৎ স্কুলের ভেতর আগুন লাগার পেছনে বিদ্যালয়ের কোনো কেলেঙ্কারি চাপার চেষ্টা রয়েছে কিনা তা নিয়েই এখন উঠছে প্রশ্ন।
স্টাফরুমের জানালার উপরে ভেন্টিলেটরের ফুটো দিয়ে পাইপে করে কেরোসিন ঢুকিয়ে বিদ্যালয়ের ভিতরে আগুন লাগানোর চেষ্টা করা হয়। মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে আগুন লাগানোর জন্য দুষ্কৃতীদের দুঃসাহসিক প্রচেষ্টা দেখে হতবাক স্থানীয়রা। বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের সামনে কাজ করার সময় একজন শ্রমিক ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখে শিক্ষকদের খবর দেন। বিদ্যালয়ের কর্মীদের তৎপরতায় অল্প সময়ের মধ্যেই আগুন নেভানো সম্ভব হয়েছে। স্কুল কর্তৃপক্ষের কথা অনুযায়ী ঘটনায় বিদ্যালয়ের সেরকম কোনো ক্ষতি হয়নি। তবে হঠাৎ করে বিদ্যালয়ের ভিতরে কেন আগুন লাগানোর চেষ্টা করলো দুষ্কৃতীরা, সেই বিষয়টিকে কেন্দ্র করে ধোঁয়াশা ছড়াচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের বিরুদ্ধে পাঁচ হাজার কেজি মিড ডে মিল চালের কারচুপির অভিযোগ ওঠে। বিদ্যালয়ে হঠাৎ এরকমই সন্দেহজনকভাবে আগুন লাগার পিছনে বিদ্যালয়ের কারচুপি লুকানোর প্রচেষ্টা আছে কিনা সে বিষয় নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এ বিষয়ে মুখ খোলেনি স্কুল কর্তৃপক্ষ।
না। স্যার, মূলত আজকে স্কুলে যে আগুনের যে বিষয়টা, আসলে এটা কি ঘটনাটা কি স্যার?
ঘটনা তো আমরা সকাল ছয়টা পঁচিশ মিনিটে আমার ওই স্কুলের সামনে যে লেবাররা কাজ করে তারা জানাইছে, স্যার ধোঁয়া উঠতে আছে রুমের থেকে, আপনি একটু তাড়াতাড়ি আইন। তা আমি তো দৌড়ে এলাম, মর্নিংয়ের এইচ এইচ এম আছে উনিও আইসেন, তারপর তাদের সবাই মানে আগুন টাগুন নিভাইলাম আমরা। মনে হইতেছে উপর দিয়ে ভেন্টিলেটর দিয়ে কোনো মানে কেরোসিনের ড্রাম টাম ফালাইয়া আগুনটা ধরাইছে, কিন্তু বেশি ক্ষতি হয়নি। মোটামুটি কিছু বই র্যাক ট্যাকগুলো মানে নষ্ট হয়েছে।
সেইটা কি স্যার লাইব্রেরি আসলে এটা এমনি প্রয়োজনীয় কিটা কি বিশেষ কাগজ?
না না, এটা স্টাফ রুম। প্রয়োজনে মানে আমরা টিচাররা রেফারেন্স বই টই আসছিল এখানে, একটা র্যাক বইয়ের মতো আছিল।